হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুগণ, আমার আজকের রেসিপি কাঁচা আমের বার্মিজ আঁচার। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এই আচারটা অবশ্যই একবার বানিয়ে দেখতে পারো, যেমন টেস্টি খেতে হয়, ফ্লেভারটাও দুর্দান্ত হয়। একবার বানিয়ে সারা বছর জুড়ে খেতে পারবে। তো চলো আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। কাঁচা আমের বার্মিজ আঁচার বানাতে যেটা আমাদের লাগবে সেটা হচ্ছে কাঁচা আম। কাঁচা আমটাকে ভালো করে খোসা ছাড়িয়ে মাঝখান থেকে এইভাবে আমি কেটে নিয়েছি। আর এই আমটা এমন আম নিতে হবে যে আমের আটিটা একটু শক্ত হয়ে গেছে। এই আচার বানাতে আটিটা একটু শক্ত হয়ে যাবে, তবেই কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। এবারে আমটাকে আমাদের একটু স্লাইস করে কেটে নিতে হবে। তার জন্য লাগবে একটা ছুরি, আর ছুরি দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে এইভাবে আমগুলোকে একটু স্লাইস করে কেটে নিতে হবে। আমের এই স্লাইসগুলো খুব বেশি কিন্তু মোটা হবে না, আবার খুব বেশি পাতলা হবে না, ঠিক এই রকম করে কিন্তু স্লাইসগুলো কেটে নিতে হবে। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আমগুলো এক বছর অবধি ভালো থাকে, আর বানানো তো একদমই সোজা। তো দেখো সমস্ত আমগুলোকে এইভাবে একদম ঝাঁকানাকা করে স্লাইস করে কেটে নিয়েছি। তো এখানে আমার প্রায় এক কেজির মতো আম আছে। সমস্ত আমটাকে এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এইবারে যে পাত্রে আমি এই আচারটা তৈরি করব, সমস্ত কেটে নেওয়া আমগুলোকে সেই পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এইবারে এই আমের মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এখানে প্রায় এক কেজি আম আছে, এই প্রায় এক কেজি আমের মধ্যে আমি দিয়ে দিলাম বড় কাপের এক কাপ চিনি। এখানে দেড়শো গ্রাম চিনি আছে। চিনিটাকে হাত দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে আমের সঙ্গে মেখে নিতে হবে। তো চিনিটাকে আমের সঙ্গে মেখে দু ঘন্টা রেখে দিতে হবে। দু ঘন্টা রেখে দিলেই দেখবে চিনিটা গলে একদম জল হয়ে গেছে। এই আচারে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না, চিনি থেকে যে জলটা বের হবে সেই জল দিয়েই কিন্তু আমাদের আচারটা তৈরি করতে হবে। তো বন্ধুগণ, আমি আমের মধ্যে এক চামচ ভিনিগার দিয়েছিলাম, সেটা আমি স্কিপ করে গেছি। তো তোমরা অবশ্যই কিন্তু এক চামচ ভিনিগার আমের মধ্যে দিয়ে দেবে। তারপরে চিনি আর ভিনিগারটাকে খুব ভালো করে আমের সঙ্গে মেখে দু ঘন্টা রেখে দিতে হবে। তো এখন আমি তোমাদের দু ঘন্টা পরে দেখাচ্ছি। দেখো চিনিটা কিন্তু একদম গলে গেছে আর অনেকটা জল কিন্তু বেরিয়েছে। এই জল দিয়েই কিন্তু আমরা আচারটা তৈরি করব। তারপরে দেখো চলে আসলাম ওভেনের কাছে। গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে কড়াইটাকে গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু জাল দিয়ে নিতে হবে। যখনই দেখবে ফুটতে শুরু করেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেবো এক চামচের চার ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো, আর আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু খুব বেশি ঝাল হবে না, সামান্য ঝাল হবে, একদম অল্প পরিমাণে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। আর কালারের জন্য দেখো আমি দিয়ে দিলাম এক চামচের চার ভাগের এক ভাগ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলে খুব সুন্দর একটা কালার আসবে। এবারে সমস্ত কিছুকে খুব ভালো করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটা জাল হতে থাক, ততক্ষণে আমরা একটা স্পেশাল ভাজা মশলা করে নেব। যে ভাজা মশলা এই বারবি আচারের স্বাদ গন্ধ দুটোকেই একদম দ্বিগুণ বাড়িয়ে তুলবে। তার জন্য আমাদের চলে যেতে হবে কড়াইয়ের কাছে।
ভাজা মশলা রেডি করার জন্য এদিকে একটি কড়াইতে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, আর আমি দিয়ে দেবো এক চামচ গোটা ধনিয়া। তারপরে দেখো এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। তো একদম ঝাঁকানাকা করে দিয়ে দিতে হবে হাফ চামচ কালো জিরে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ গোটা মৌরি। এরপরে দেখো দিয়ে দিচ্ছি চারটে এলাচ আর বড় বড় সাইজের দুটো দারচিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বড় একটা তেজপাতার অর্ধেকটা এইভাবে একদম ছিঁড়ে টুকরো টুকরো করে কড়াইতে দিয়ে দিতে হবে। এবারে সমস্ত গোটা মশলাটাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে একটু ভেজে নিতে হবে। সমস্ত গোটা মশলাটাকে একটু হালকা করে ভেজে নিয়েছি। এইবারে শিলনোড়াতে আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। পুরোপুরি কিন্তু মিহি করে গুঁড়ো করব না, আধ ভাঙা করে গুঁড়ো করব, তবেই কিন্তু খেতে দারুণ লাগবে। তো ঠিক এই রকম করে কিন্তু একটু আধ ভাঙা করে মশলাটাকে গুঁড়ো করে নিতে হবে। তারপরে আবারও চলে যাব কড়াইয়ের কাছে। এদিকে দেখো আমের কালারটা অনেকটাই কিন্তু স্বচ্ছ হয়ে গেছে, কত সুন্দর কালার চলে এসেছে দেখো। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো শিলনোড়াতে বেটে রাখা ভাজা মশলা। তো ভাজা মশলা আমি দিয়ে দেবো দুই চামচ। তারপরে খুব ভালো করে আমের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো দেখো দিয়ে দিলাম দুই চামচ ভাজা মশলা। তারপরে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। বার্মিজ আচার এইভাবেই বানাতে হয়। আর এই ভাজা মশলাটাই কিন্তু বার্মিজ আচারের স্বাদ গন্ধ দ্বিগুণ বাড়িয়ে তোলে। যে দারচিনিটা দিয়েছিলাম, দারচিনির যে কি সুন্দর একটা অদ্ভুত ফ্লেভার তোমরা পাবে না, দারুণ খেতে লাগে। তো বন্ধুগণ, কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এই বার্মিজ আচারটা তোমরা সারা বছরের জন্য বানিয়ে সংরক্ষণ করে রেখে দিতে পারো। সেক্ষেত্রে কিন্তু আচারটাকে আরেকটু টানিয়ে নিতে হবে, তারপরে কাচের বয়েমে ভরে সারা বছরের জন্য কিন্তু সংরক্ষণ করে রাখতে পারো। রোদে দেওয়ার ঝামেলা নেই, ফ্রিজেও রাখার ঝামেলা নেই, এমনিতেই কিন্তু আচারটা ভালো থাকবে। তো দেখো আচারটাকে আমি বেশ অনেকটাই টানিয়ে নিয়েছি, আচার কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এইবারে প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এই আচারটা একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের এই বার্মিজ আচার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।